সাইড থেকে পাথরটা নেওয়া হয়েছে। এখন বেসিক্যালি হচ্ছে ভাই এই সাদা পাথর থেকে আমার বাড়ি হচ্ছে অনেক দূরে, এটা আসলে সঠিক তথ্য আমার কাছে জানা নেই। খেবা কারা পাথর নিচে এবং এখন আইন শৃঙ্খলা বাহিনী তারা কাজ করে যাচ্ছে এই সৌন্দর্যটা আবার ফিরিয়ে আনার জন্য, এবং ফায়ার সার্ভিস তারাও খুব কষ্ট করতেছে যে এই সাদা পাথরের সৌন্দর্যটা যাতে আবার বাড়ে। হয়তো এটা দুই একজন মানুষ মানে পর্যটকরা তারা নষ্ট করতে চাইছিল, কিন্তু ইনশাল্লাহ পারে নাই। আবার আপনারা সেই সাদা পাথর দেখতে পারবেন যেভাবে আপনারা আগে উপভোগ করছিলেন, এখন অবশ্যই যাবেন, ঘুরে আসবেন, দেখে আসবেন, আগের মতো উপভোগ করতে পারবেন ইনশাল্লাহ। আমি আবারও বলছি, মেইন যে পর্যটক এই জায়গা আগের মতো এখনও আছে, আপনারা গেলে দেখতে পারবেন, এবং বড় বড় সেলিব্রিটিরাও গেছে, তারা দেখছে। এটা আউটসাইড থেকে কিছু পাথর সরানো হয়েছে, এখন কিন্তু আবার ওই পাথরগুলা এই জায়গাতে এনে রাখা হইতেছে সৌন্দর্যের জন্য।
আসলে এই ধরনের চুরি বদমাশি করা উচিত কিনা, কি মনে হচ্ছে বাংলাদেশ?
এটা হচ্ছে আমাদের দেশের সম্পদ, এটা হচ্ছে রাষ্ট্রীয় সম্পদ। এটা যে বা যারাই করছে তাদেরকে দ্রুত আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক, আমি এটাই কামনা করি।
হ্যাঁ, এই এই যে অনেকেই বর্তমান বাংলাদেশে আসলে অনেক খুন খারাপি বেড়ে যাচ্ছে, আসলে এটার প্রতিবাদে কিছু বলার আছে কিনা লিটন ভাই? আপনি পাঁচই আগস্টের পর এগুলি কি চেয়েছেন কিনা?
আসলে ভাই আসলে এগুলো আসলে মানে বর্তমানে যে দেশে আসলে আমি রাজনীতি বিষয় নিয়ে কোনো আলোচনা করি না, আর এগুলাতে আমি কথা বলতেও চাই না। এটা হচ্ছে যেগুলো হচ্ছে আসলে আমাদের খুব কষ্ট লাগে যখন একটা ভাই অঘটন ঘটে, একটা দুর্ঘটনা ঘটে, বড় বড় ঘটনা হল ঘটে, আমরা দেখি ফেসবুকে যেহেতু আসি অনলাইনে আমরা দেখি। তবে এটা আসলে খুবই ভালো জিনিস, এবং হয়তো আর এখন তো বর্তমানে হচ্ছে কোনো সরকারও ক্ষমতায় নাই, একজন আছেন যিনি তত্ত্বাবধায়ক সরকার, উনিও একটু কেয়ারফুলভাবে যাতে আমার আহ্বান থাকবে যাতে এগুলাতে একটু নজর রাখেন বেশি, এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছেও আমার একটু আহ্বান থাকবে ছোটো ভাই হিসাবে, আপনারা ওইদিকে একটু খেয়াল রাখবেন বেশি, যাতে এগুলো বড় বড় কোনো দুর্ঘটনা না ঘটে এবং আমাদের মা বোনের ইজ্জত না নষ্ট হয়, এদিকে একটু বেশি করে খেয়াল রাখবেন, এটাই আমার আহ্বান। এর চাইতে বলার কিছু আমার নাই।
আর সিলেটবাসীকে বলবেন চুরি করে যেতে নাকি পাথর চুরি করতে বলবেন নাকি?
না, এটা আসলে সম্ভবত গিয়ে দেখেন এটা আমাদের সিলেটের মানুষ না, এটা অন্য কোনো জায়গার হলে মানে ভাই আসলে এটা আমার জানা নাই, বুঝছেন? মানে আমার বাড়ি হচ্ছে সাদা পাথর থেকে অনেক দূরে, এটা আসলে আমার জানা নাই খেবা কারা পাথরটা নিচে বা খেবা কারা কি করছে, এটার বিষয়ে আসলে ভাই আমি মাততে চাই না, এটা আসলে আমার জানা নাই। তবে অতটুকুই আমি শুনছি যে পাথর যে জায়গা থেকে সরানো হয়েছে ওই জায়গাতে আবার এনে পাথর রাখা হইতেছে।
আর একটু বিষয়।